আমার বাঁশ লোড হচ্ছিল, সঙ্গে সঙ্গে ফোন করেছে যে তালপুকুরের কাছে তোর বাবা অ্যাক্সিডেন্ট করেছে, পড়ে আছে, তুমি তাড়াতাড়ি এসো। সেকেন্ড টাইম হয়েছে গেছি, দেখছি রাস্তার গায়ে পড়ে আছে, তুলেছি, মুখ দিকে পুরো ভগ ভগ রক্ত বেরিয়েছে, শুধু ওদিকে নাম করছে আমাকে মেরে দিয়েছে বীরে, মেরে দিয়েছে, চারজন ছিল বলছে, রডে করে ঘা মেরে। আব্দুল গায়েন, আব্দুল গায়েন, আর ওর নাম বীরে বলে ডাক নাম, ঠিক সঠিক ভালো নামটা জানছি না, আব্দুল হামিদ গায়েন।
তা কেন মারলো এটা এভাবে?
কেন মারলো? আখর্জি করেছে, গাছের লেগে একবার ঝামেলা হয়েছিল, আমার চাষতে পারে হাত পর্যন্ত কেটে দিয়েছিল, এলে বিরাট ওই আখর্জি করে আমার আব্বাকে একদম জানে মেরে দিয়েছে।
আপনার কে হয়?
আমার বাবা হয়,
কারা মেরেছে, কারা মেরেছে বলে এটা মনে করছেন?
আমাদের ঘরের পাশেই ঘর, বীরে বীরে বলে নাম, ডাক নাম
নাম বলে
ডাক নাম দিলে আব্দুল
আব্দুল হামিদ গায়েন।
কেন কেন এই মারলো, কেন মেরে করলো?
কেন মেরেছে? একটা আখর্জি করে গাছ কাটা, গাছের নিয়ে একবার ঝামেলা হয়েছিল, আমার চাষতে বাড়িতে হাত মাত কেটে দিয়েছিল, নিয়ে ওই নিয়েই ই করে রোগ করে হিংসাতে মেরে দিয়েছে।
বলে দাও, নাম বলে গেছে।
আমার নামটা পর্যন্ত বলে গেছে।
এ কি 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 আমরা কি অবস্থায় দেখলেন এবং কি বলবেন?
একদম পুরো রাস্তার গায়েতে সাইড হয়ে একদম পুরো পড়ে আছে, জুতো মুতো একদম শুধু আ করছে আর দেখাচ্ছে। দেওয়ার পর গাড়ি যখন তুলে ভগ রক্ত পেয়েছে তখন নামটা বললো।
কোথায় কোথায় হয়েছে এই ঘটনা? কোথায় ঘটেছে?
মুরুয়ার বাজার থেকে একটু এসে তালপুকুরটা একটু সাইডে রাস্তার গায়ে, কাজে নাই, মুরু এই ধৈলানপুর গিয়েছিল, ওখান থেকে সাইকেল এসেছিল, চা খেতে বাড়ি যাচ্ছিল।
কোথাও কি কাজে ফাজে গিয়েছিল কোনো? কত বয়স হবে?
বয়স ষাট বছর হবে।
কি নাম?
ইলিয়াস গায়েন।
আপনি ওনার কে হন?
আমি ওর ছেলে।
আপনার নাম?
আমার নাম রমজান গায়েন।